আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব খুবই সুস্বাদু, খুবই ভালো এবং খুবই পুষ্টিকর একটা খাদ্য উপাদান নিয়ে, যা আপনার ওজন কমাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওজন কমাতে মিষ্টি আলুর ভূমিকা। মিষ্টি আলুর মধ্যে প্রচুর পরিমাণ খনিজ উপাদান রয়েছে, ফাইবোনিউট্রিয়েন্ট রয়েছে, ভিটামিন এ রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিষ্টি আলু থাকা অতিরিক্ত ফাইবার, যা আমাদের খাবার খাওয়ার ইচ্ছাটাকে, অর্থাৎ অতিরিক্ত ফাইবার জাতীয় খাবার যখন আপনার পাকস্থলীতে প্রবেশ করবে তখন আপনার দেহের যে খাবার খাওয়ার ইচ্ছা এটাকে কমিয়ে দিবে। সুতরাং মিষ্টি আলুতে থাকা এই অতিরিক্ত ফাইবারটা আমাদেরকে খাবার খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়, যা আমাদের ওজন কমাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং মিষ্টি আলু যদি কেউ নিয়মিত খায় তার দেহের যে অতিরিক্ত পানিটা, অর্থাৎ দেহের মধ্যে জমে থাকা অতিরিক্ত পানি এটা বের করে দেয়, যার কারণে তার ওজন খুব দ্রুতই কমতে থাকে। শক্তি বৃদ্ধি করে, কারণ প্রচুর পরিমাণ এটিপি উৎপন্ন হয়, জিঙ্ক এবং সুপার অক্সাইড হিসাবে এটা খুবই কার্যকরী হিসেবে মিষ্টি আলু। এবং মিষ্টি আলু আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে, স্কিনকে খুব ভালো রাখবে, কারণ এটার মধ্যে থাকা যে গ্লুকোজটা এটা খুব বেশি পজিটিভ গ্লুকোজ, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ইফেক্টিভ এবং খুব ভালো ভূমিকা পালন করে। এবং বিশেষ করে মিষ্টি আলু যদি কেউ নিয়মিত খায়, এটা তার কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা, আমাদের অনেক মানুষ কোষ্ঠকাঠিন্য সমস্যায় সাফার করতেছি, প্রত্যেকটা পরিবারেই আপনি কম বেশি পেশেন্ট পেয়ে যাবেন যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় নিয়মিতভাবে সাফার করতেছে। সুতরাং এই কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যার থেকে অনেকটাই নিরাময় করে। এবং ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে মিষ্টি আলু খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ মিষ্টি আলুতে থাকা গ্লুকোজ অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের যারা হাই ডায়াবেটিসের সমস্যা, ডায়াবেটিস টু টাইপ টু সমস্যায় সাফার করতেছেন, আপনাদের ক্ষেত্রে এটা খাওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা এবং ডক্টরের পরামর্শ মোতাবেক খাবেন। আর তো নিঃসন্দেহে মিষ্টি আলু আমাদের স্বাস্থ্য ওজন কমাতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং যারা ওজন কমাতে চাচ্ছেন তারা মিষ্টি আলু খেতে পারেন, মিষ্টি আলু বেশি খাবেন, অন্যান্য খাবারগুলো কম খাবেন। তাহলে কি মিষ্টি আলু চাইলেও কিন্তু বেশি খাওয়া যায় না, দুই একটা দুইটা খাওয়ার পরে প্রচুর ফাইবার থাকাতে এটা খাওয়া যায় না বেশি, একটা দুইটা খাওয়ার পরে আর পাকস্থলীতে আর খাবার যায় না, একদম সারাদিন ক্ষুধা, মানে ক্ষুধা লাগে না। তো ক্ষুধা না লাগলে আমার দেহের পুষ্টিগুণ আমি পাচ্ছি এবং ক্ষুধাও লাগতেছে না, তো এটা কি খুবই ধীরস্থিরভাবে আমার ওজনটাকে কমিয়ে ফেলতে খুব বেশি সহযোগী ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।